Mirpur Sherebangla জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে বাইক দেখেই চড়ে বসলেন স্পিডস্টার নাহিদ রানা। বাইকে বসে আম্পায়ার মাসুদুর রহমান মুকুলের কাছে বাইকের খুঁটিনাটি জেনে নিচ্ছিলেন, কারণ বাইক চালানোর লোভ সামলাতে পারেননি তিনি। এরই মধ্যে সেখানে হাজির হয়েছেন সিনিয়র ক্রিকেটার নাসির হোসেন। যারা অনেক আগে থেকেই নাসিরকে চেনেন তারা জানার কথা। আড্ডাবাজি আর দুষ্টুমিতে নাসিরের জুড়ি মেলা দায়। শনিবার সকালেও মিরপুরে দেখা গেল খুনসুটির মেজাজে থাকা নাসির হোসেনকেই। হাসি ঠাট্টার এক পর্যায়ে ঠিক হলো রানার পেছনে বাইকে উঠবেন নাসির। তখন পর্যন্ত সবার ধারণার বাইরে কি করতে যাচ্ছেন নাসির। ঠিক যখনই তিনি বাইকে চড়ে বসেছেন বোঝার বাকি নেই কারোই। চারদিকে অট্ট হাসি শুরু হয়ে গেছে। হাসছেন নাহিদ রানা, আম্পায়ার মুকুল এবং পাশেই দাঁড়িয়ে থাকা আরেক পেসার মুকিদুল ইসলাম মুগ্ধ। যেন সিনিয়র ক্রিকেটার বা বড় ভাই হিসেবে নয়, নাহিদ রানার পেছনে নাসির বাইকে উঠেছেন অন্য কেউ হয়ে। সাথে কিছুটা লজ্জা পাওয়ার অভিনয়ও করলেন তিনি, আর সেটা বুঝতে পেরে হাসি থামাতে পারছেন না কেউ। নাহিদ রানাও কম যান না, নাসিরকে এভাবে বসিয়ে রেখে বাইকে করে ঘুরলেন স্টেডিয়াম প্রাঙ্গণ।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আম্পায়ার মুকুলের বাইক চালানোর লোভটা সামলাতে পারেননি নাসিরও। এবার নাহিদ রানাকে পেছনে বসিয়ে নিজেই চালিয়েছেন বাইকটা। সিনিয়র জুনিয়র ক্রিকেটারের এমন মেলবন্ধন যেন শনিবার মিরপুরের সেরা দৃশ্যগুলোর একটি। পারফরমেন্স এবং অন্যান্য বিতর্কে জড়িয়ে জাতীয় দল থেকে এখন অনেক দূরে নাসির। তবে নাহিদ রানার সামনে অপেক্ষা করছে অপার সম্ভাবনা। ইতোমধ্যেই বোলিংয়ের গতি দিয়ে মন জয় করে নিয়েছেন বিশ্বজোড়া ক্রিকেট বোদ্ধাদের। জাতীয় দলের হয়ে অল্প সময়ের মধ্যেই অভিষেক হয়ে গেছে তিন ফরম্যাটেই। আছেন এশিয়া কাপের ২৫ জনের প্রাথমিক স্কোয়াডেও। তবে এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডে তার জায়গা পাওয়া নিয়েও আছে সংশয়, কেননা পেসার taskin ahmed, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, মুস্তাফিজরা আছেন দারুণ ছন্দে। সেই সাথে টি-20তে মাত্র একটা ম্যাচ খেলা নাহিদ রানার পারফরমেন্সটাও তার নামের সাথে বড্ড বেমানান। চলতি বছর মে মাসে ইউএইর বিপক্ষে খেলা ম্যাচটায় ৪ ওভারে ২টা উইকেট শিকার করলেও নাহিদ রানা খরচ করেছিলেন ৫০ রান, ওভার প্রতি প্রায় ১২.৫ করে। সেপ্টেম্বরে ইউএইর মাটিতে বসতে যাচ্ছে এবারের এশিয়া কাপের আসর। সব বিবেচনায় ১৫ জনের স্কোয়াডে সুযোগ পাওয়াটা নাহিদ রানার জন্য বেশ কষ্টসাধ্য ব্যাপারই হবে, এমনটা ধারণা করাই যায়। Kawsar Shanto, Cricfrenzy.